সো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি শান্তিপুরে রাস দেখতে। সেই বিখ্যাত রাস দেখতে আজকে চলে আসলাম শান্তিপুরে, কারণ আমি কোনোদিন রাস দেখিনি, এর জন্য প্রথমবারের মতো চলে আসলাম শান্তিপুর রাস দেখতে। আর এসেই আমি অবাক হয়ে গেলাম প্রথম একটা প্যান্ডেল দেখে, এত সুন্দর লেজার শো। আর এই যে এই বুড়িটাকে দেখতে পাচ্ছ, এটা তো দেখে আমি প্রথমে ভেবেছিলাম পুরো আসল বুড়ি বসে আছে, তারপরে ভালো করে লক্ষ্য করে দেখলাম না, এটা একটা থিম। তো দেখে তো আমার খুবই ভালো লাগছে। পরপর রাস দেখতেই থাকছি। এই গেটটাও খুবই বড় গেট, আরও বড় বড় গেট আছে। তো আরেকটা প্যান্ডেলে এসে দেখছি এখানে প্রোগ্রাম হচ্ছে, পুজোর দিন থেকে প্রোগ্রাম শুরু। আর প্যান্ডেলটাও অসাধারণ প্যান্ডেল করে পাচ্ছ তোমরা, যারা যারা আসছো তারা দেখতে পারবে 2024 সালের রাস।
করেছে। তো
এটা ভিতরটা দেখাচ্ছি, এই প্যান্ডেলটার ভিতরটা আমার অসাধারণ লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা ইউটিউবে ছাড়া হচ্ছে। তো ভিডিওটা ইউটিউবে দিলাম যাতে তোমরাও দেখতে পারো শান্তিপুরের বিখ্যাত রাস। তো দেখতে পাচ্ছ কত সুন্দর, যদি সময় পাও কোনোদিন তাহলে এসে একবার দেখে যেও। আমি তো প্রথমবার এসে আমার মন পুরো ভরে গেছে, আমি ভাবছি সামনের বারও আসবো। আর এই প্যান্ডেলের কারুকার্যগুলো যেই শিল্পীরা বানিয়েছে তাদেরকে অনেক অনেক শুভকামনা, যাতে তারা ভবিষ্যতে আরও ভালো ভালো প্যান্ডেল এরকম তৈরি করতে পারে। তো এখন দেখা যাক ঠাকুর। তো ঠাকুরটা দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে সাজিয়েছে এরা, প্যান্ডেলের থিমটা করেছে, আরও সাজিয়েছে। আর প্যান্ডেলের উপরে ঝাড়বাতির জায়গাটাও কত সুন্দর করেছে দেখতেই পাচ্ছ। তো তোমরা সামনাসামনি এগুলো সামনাসামনি না দেখলে হচ্ছে বোঝা যাবে না, তাও তোমরা ভিডিওর মাধ্যমে যতটা দেখাতে পারি। এবার চলে আসলাম আর একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও দেখতে পাচ্ছ কত সুন্দর একটা প্যান্ডেল,
বিভিন্ন রকমের নকশা তৈরি করে প্যান্ডেলটাকে সৌন্দর্যে ফুটিয়ে তোলা হয়েছে। আর ওপরে একটা গিটগিটি ঘুরছে, ওটা দেখে আরো ভালো লাগছে। ওভারঅল প্যান্ডেলটা ভালোই করেছে এরা। তো এদেরকে অনেক শুভকামনা, ভবিষ্যতে আরও ভালো ভালো রাসের প্যান্ডেল করবে, আরও ভালো ভালো পুজো আমাদেরকে উপহার দেবে। তো চলো নেক্সট আর একটা প্যান্ডেল দেখাচ্ছি। এই যে ওপরে, এই যে এগুলো সব এখন থেকে যেগুলো দেখবে এগুলো সব ছবি দেখাচ্ছি। এটা হচ্ছে স্টেশনের পাশেই, এটা স্টেশনের পাশের প্যান্ডেলের ছবি। এখানে একটা থিম করেছিল পুরো আসল বুড়ির মতন। তো এটা আরো সামনের দিকে এগিয়ে যেতে যেতে এটা একটা ঠাকুর। তো এই যে আরেকটা প্যান্ডেল, এই যে এখানে আরেকটা ঠাকুর, দেখতেই পাচ্ছ কত সুন্দর। এই প্যান্ডেলটাও কিন্তু ভীষণ বড় প্যান্ডেল। আর এখন যে ঠাকুরটা দেখতে পাচ্ছ এটা যে চা পাতা দিয়ে বানানো। আর এই যে আমরা চারজন গেছিলাম। এই ছিল 2024 সালের রাসযাত্রার একটা ভিডিও শান্তিপুরের। তো তোমরা কারা কারা গেছিলে কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।